এই জন্যই সকাল সকাল উঠে গেছি গা পরিশ্রম করার লাগে। সকালবেলায় বার হয়ে গেছি গা বাসার থেকে। এখন যাইমু কর্মস্থলে, অফিসে যাইমু, গিয়া কাজ টাজ করবো, মনে করেন ভরপুর টাকা পয়সা কামাইমু, দেশে পাঠাইমু, এটা আমগো পরিশ্রম। তবে আপনাদেরকে একটা কথা বলি, একটা ফেসবুক পেজ খুলছি, এটার মধ্যে রেগুলার ভিডিও দিব, আপনারা সাপোর্ট করবেন, তা না হইলে ভালো লাগতো না। আর না সাইকেলে ভরপুর কোনটা তো কোনটা নিবো আমি এইটাও চিন্তা করে পাইতাছি না। দাঁড়ান মোবাইলটা একটু রাখি এই জায়গা, মোবাইলটা রাখে সাইকেলটা বার করি। এই যে মনে করেন যাইতাছি গা, এখন আপনাদের সাথে কথা কইমু এটাই, নতুন একটা ফেসবুক পেজ খুলছি আর সাপোর্ট করবেন। আর হচ্ছে গিয়া চশমাটা লাগাইছি, বেশি রোদ, রোদের কারণে চশমা লাগাইছি। আর মনে করেন না যে শুদ্ধ শুদ্ধ কথা কইতেছি, দেশে দেশের কথা কইতে ভালো হয়। আর বেশিরভাগ এখন বরিশালের আর হচ্ছে গিয়া চাঁদপুরের ভাষা শিখে লাইছি, কারণ রুমমেট হচ্ছে গিয়া কোন জায়গার কইতারি না, তারা টাকার এক টেকা, এখন কোন জায়গার আসলে কইতারি না। থাকতে থাকতে হপাই হপাই ক তারা হপাই, তাদের সাথে থাকতে থাকতে অনেক কিছু শিখে লাইছি। তো মাঝে মধ্যে আঞ্চলিক মাঞ্চলিক মাইরা দিলে আপনারা কোনো মাইন্ড টাইন করেন না। বাংলাদেশে তো আজকে ঈদ, আমাদের তো ঈদ কালকে চলে গেছে, তাই সবাইরে ঈদ মুবারক জানাইতেছি।
যারা দেশের মাঝে আছেন সবাই ঈদ মোবারক। আর আমি আসলে ভিডিও করি না, অন্য কাজ করি, কিন্তু ওই কাজের মধ্যে আমার বেশি একটা সময় দেওয়া পসিবল হইতেছে না। দেখতেছি ভিডিও বানাইতে ভালো লাগে, এই জন্য ভিডিও মিডিও বানাই এখন। আপনারা একটু সাপোর্ট করেন, তাইলে মনে করেন ভালো লাগবো। আর আসল কথা হইলে আমি ফ্রিল্যান্সিং করতাম, ফ্রিল্যান্সিংয়ের মধ্যে ইনকাম আছে, বাট ওইটাতে অনেক সময় দেওয়া লাগে। ওইটাতে সময় দিতেছি, কিন্তু এদিক দিয়ে চাইতেছি কেরিয়ারটা বিল্ড আপ করতে, যে ফেসবুকে একটা অ্যাকাউন্ট থাকবে, ভালো একটা প্ল্যাটফর্ম থাকবে, মানুষ চিনবে জানবে, এটাই আসলে চাইতেছি। এই জন্য ফেসবুক পেজে ভিডিও দিব রেগুলার। আর বর্তমানে মোটামুটি একটা ভালো মোবাইল দিয়ে ভিডিও করি, আর যদি সাপোর্ট করেন তাহলে একটা ভালো মোবাইল, আরও দামি মোবাইল নিমু। এটা মনে করেন ছোটো মোবাইল, আরও দামি নিলাম, আইফোন ফোরটিন ফিফটিন নিলাম, ওইগুলাতে ভিডিও ভালো হয়, আমিও দেখছি। তবে আমার আশা আছে Samsung Galaxy S twenty three বা এস টোয়েন্টি ফোর নেওয়ার। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে নিমু ইনশাল্লাহ আস্তে আস্তে। আর যে দেশে আছি এই দেশের কালচার খুব ভালো, সময়ও ডিউটির সময় একবারে কম, যার কারণে চাইতেছি একটু ভিডিও মিডিও করবো, আপনারা একটু সাপোর্ট করবেন, তাহলে তো ভালো লাগবো। আর শহরে, বিদেশের শহরগুলোতে সাইকেল চালাইলে আসলে ভালো লাগে। আর আমার যে সাইকেল, এই সাইকেল আপনারা দেখলে হাসবেন, এটি হচ্ছে একটা মহিলাগো সাইকেল বা লেডিসের সাইকেল, কিন্তু এটা নিলাম, সামনে ঝুড়ি টুড়ি আছে, তারপরে মালামাল রাখা যা, আর বেশি দূর না, যার কারণে এই সাইকেলটাই নিছি আমি। এই সাইকেলটা বেশি টাকা নিয়ে নাই, কম টাকা দেয় নিয়ে নিছি, কারণ বিদেশের মাটিতে যতই কম খরচ করবো ততই ভালো, ইনকাম যত বেশি করবো ততই আনন্দ। এই জন্য ইনকামের পাশাপাশি খরচটা আমরা কম করতে পছন্দ করি এবং স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর বিষয়টা হইলো, আমার যে ফেসবুকে আমি উড়া দুরা ভিডিও দিব, সব ধরনের ভিডিও আমি চলবো, কারণ ফেসবুকের কোনো গাইডলাইন নাই, ক্যাটাগরি আছে, অনেক ধরনের ক্যাটাগরি আছে, কিন্তু ওই ক্যাটাগরি অনুযায়ী আমার এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর ক্যাটাগরি বা ডিজিটাল ক্রিয়েটর, এই হিসাবে আমি সব কিছুই দিতে পারি, সব কিছুই ফেসবুক অ্যালাউ করবে। ইউটিউবের মধ্যে যদি যাই তাইলে নির্দিষ্ট একটা ক্যাটাগরি লাগে, ওই ক্যাটাগরিতে আস্তে আস্তে যাই না। আর এটাই আপনাদের কাছে চাওয়া, আপনারা একটু সাপোর্ট করবেন। ফেসবুকে যেহেতু নতুন, ফেসবুক সম্পর্কে অনেক জানি, ফেসবুকের মানুষগুলারও চিনি, যারা ভিডিও বানায় তাদের সাথেও প্রতিনিয়ত মনে করেন কমিউনিকেশন হয়, হয়তোবা কমেন্ট সেকশনের মাধ্যমে। আর যারা বড় বড় ক্রিয়েটর তাদের তো পাত্তাই নাই, তারা তো আমরা পাত্তা দিবে না। এই জন্য চাইতেছি একটু বড় হইতে, যাতে তাদের সাথে তাদের লেভেলে যাইলে দেখতে পারি ওই জায়গাটা কীরকম। তো এটাই আপনাদের কাছে চাওয়া, একটু সাপোর্ট করবেন তাইলে ভালো লাগবো। আর চশমাটা পরছি, আমি কোনো হাই লেভেলের লুক টুক না, চশমা পরছি আসলে সূর্যের তাপ অনেকটাই বেশি, যার কারণে চশমা পরলে খুব ভালো লাগে আর নিজেরও একটু স্মার্ট মনে হয়। কারণ পুরুষ স্মার্টনেস দেখাইতে পারে না, পুরুষের স্মার্টনেস হচ্ছে গিয়ে টাকার মধ্যে। যত কালামুলা ওই হোক, যত আতা বুতা হোক, টাকা আছে তো দাম আছে, টাকা নাই কোনো দামই নেই। তো এটা আসলে ম্যাটার না, পুরুষের সৌন্দর্য আসলে টাকার মধ্যে। মাঝে মধ্যে পোশাক টোশাক লাগাই, পোশাক টোশাক লাগাইলে চশমা টশমা লাগাইলে একটু ভালো লাগে, নিজেরও দেখতে ভালো লাগে, এই জন্য লাগাই। তো আপনারা আবার মাইন্ড করবেন না চশমার লাগে। আর এটাই আপনাদের কাছে চাওয়া, একটু সাপোর্ট করবেন। ফেসবুকে নতুন জার্নি শুরু করতেছি, প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর লাইফ স্টোরি মাঝে মধ্যে প্রেজেন্ট করার চেষ্টা করবো আপনাদের সামনে, কারণ লাইফে প্রত্যেকটা মানুষের লাইফে একটা স্ট্রাগল আছে। কেউ ছোটো থেকে বড় হয়েছে, কেউ বড় থেকে আরও বড় হয়েছে, এরকমই কারো বাপ মা দিছিল, কারো বাপ মা দিছে না, এটা দিকে এই দুনিয়া। তো এগুলাই আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা একটু সাপোর্ট মাপোর্ট করেন তো ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।